আমি আপনাদের কাছে হাত জোড় করে মানে অনুরোধ করছি, আমাকে আপনারা সাহায্য করে বাঁচান। আমার 2 বছরের সন্তান আছে, আমি বাঁচতে চাই, আপনারা আমাকে দয়া করে সাহায্য করুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গলাটা প্রথমে একটু খারাপ রয়েছে, মানে ঠান্ডা লেগে গেছে। আর আমাদের একজন বৌদি ভাই এসেছে, খুবই মানে বিপদের মধ্যে পড়ে গেছে। মানে বিপদ মানে ওনার হচ্ছে দুটো কিডনি পুরো খারাপ হয়ে গেছে। তো দুটো কিডনি খারাপ হয়ে গেছে, মানে অনেক ডাক্তার দেখিয়েছে, তারপরে কিন্তু রোগটা ধরা পড়লো। তো ধরা পড়ার আগে বুঝতে পারেনি যে কিডনির সমস্যা হয়েছিল। তো অনেক চিকিৎসা ফিকিৎসা অনেক চেক আপ করার পরে বুঝতে পারলো যে দুটো কিডনি খারাপ হয়ে গেছে। তো এতটাই খরচা হয়ে গেছে, ওনারা আর পারছে না নিজেদের মানে ক্ষমতা নিয়ে নিয়ে ভালোভাবে একটা চিকিৎসা করুক, কিংবা মানুষের কাছ থেকে হেল্প পাওয়ার জন্য আজকে আমাদের কাছকে ছুটে এসেছে। তো খুবই বিপদের মধ্যে রয়েছে এবং বাঁচার চেষ্টা করছে। তো ওনার কিন্তু একটি 2 বছরের ছোট সন্তানও রয়েছে, মাত্র 2 বছর বয়স। তো বাচ্চাটাকে নিয়ে আসেনি, বাড়িতে রয়েছে। তো আজকে আমি প্রত্যেকটা আমাদের সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে বলবো, কোলাঘাট থেকে Shyam Vai, আপনারা একটু ভিডিওটা দেখবেন আর যে যেমন পারবেন আপনাদের কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন, আর ভিডিওটাকে না পারলেও অর্থ দিয়ে একটু শেয়ার করে দিবেন। এখানে কিন্তু আমাদের অনেকেই আসছে। দাদাভাই, আপনি কোথা থেকে, মানে বাড়ি কোথায় আপনাদের ঠিকানা?
ভোগপুর আমার বাড়ি, ভোগপুর।
ভোগপুরে। তো কতদিন আগে রোগটা ধরা পড়েছে?
রোগটা ধরা পড়েছে প্রায় 2 বছর হয়ে গেল। 2 বছর আগে।
মানে 2 বছর আগে থেকে চিকিৎসা করছিলেন?
চিকিৎসা চলছে, ওষুধ চলছে, ইঞ্জেকশান চলছে।
আচ্ছা
তা এখন এতটাই মানে কিডনি খারাপ হয়ে গেছে যে ডাক্তারবাবু বলেই দিয়েছে যে ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় নেই আর।
আচ্ছা আচ্ছা।
যত ক্রিয়েটিনিন বাড়বে তত কিডনি আরও খারাপ হতে শুরু করবে।
আর কিডনি চেক আপ মানে ট্রেন করতে কীরকম খরচা আছে,
ডাক্তারবাবু বলেছেন প্রায় 30 থেকে 35 লাখ টাকার মতো খরচ।
মানে দিলে পাওয়া যাবে?
হ্যাঁ,
তো বন্ধুরা, প্রায় 30 থেকে 35 লাখ টাকার মতন কিন্তু প্রয়োজন রয়েছে। তো সেই টাকাটা পেলে কিডনিও পাওয়া যাবে, তো বাঁচতে পারবে, নতুন একটা জীবন পাবে। তাই আমি আমাদের যত সকল ইউটিউবার ভাইরা আছে সবাইকে বলবো এবং দূর দূরান্তর আরও বন্ধুদেরকে বলবো, ওনাদের বাড়ি ভোগপুরে। তো আমাকে ডেকেছিল প্রথমে ওনাদের বাড়িতে, অনেক দিন আগে থেকেই কন্ট্যাক্ট করেছিল, আমি মানে বিশেষ কাজে যেতে পারিনি, তো সেই জন্য আজ আমার দোকানে এসেছে। তো সবাইকে বলবো একটু সবাই সহযোগিতা করুন। এই অনেকেই অনেকের পাশে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার দ্বারাই অনেকেই উপকৃত হয়েছে। তো আপনারা যে যতটা পারবেন আপনাদের অর্থ দিয়ে সহযোগিতা করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কাগজপত্রগুলো নিয়ে এসেছে, দেখাচ্ছি আপনাদেরকে যত চিকিৎসা করেছে। কাগজ একটু ঘুরান, দেখতে পাচ্ছেন মেডিকেলের সব কাগজগুলো একটু পরপর দেখান। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সব কাগজ চিকিৎসার। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা এর আগে কোনো ভিডিও করা হয়েছে না এই প্রথম?
না, ভিডিও করা হয়নি প্রথম।
তো বৌদি কি বলতে চান এখন?
আপনারা আমাকে সাহায্য করুন। আমার 2 বছরের একটা কন্যা সন্তান রয়েছে, বাচ্চাটাকে মানুষ করার জন্য আমাকে সবাই সাহায্য করুন, আমি যাতে বাঁচতে পারি।
আপনার নামটা, বয়স কত হয়েছে?
সোনালী মাইতি সামন্ত, 26।
তো বন্ধুরা, আমরা দেখেছি যে অনেক মানুষ দেখুন আজকে 26 বছরের মা একজন বাঁচার জন্য কত মেহনত করছে। আবার আমরা অনেকেই দেখি যে কম বয়সে অনেকেই মাথাতে এমন কিছু এসে যায় তারা সুসাইড করে নেয়। তো বাঁচার জন্য মানুষ কত কি লড়াই করতে পারছে। আজকে দেখুন সে নিজে অনেক চিকিৎসা করার পরে অনেক টাকা পয়সা খরচা হয়ে যাওয়ার পর আজকে নিজে পারছে না চিকিৎসা করতে। তাই আজকে আপনাদের কাছে এসেছে একটু হেল্প চাওয়ার জন্য, সহযোগিতা চাওয়ার জন্য, বাঁচার জন্য, বাঁচার লড়াই। নিজের একটি সন্তান রয়েছে 2 বছরের, সেই সন্তানের চিন্তা ভাবনা করে আজকে দেখুন দিদিভাই কত লড়াই করার জন্য চেষ্টা করে। দিন দিন দেখতে পাচ্ছেন নাকি ফুলে গেছে, আগে নাকি অনেকটাই রোগা ছিল, ফুলতে কত দিকে শুরু হয়েছে শরীরটা?
প্রেগনেন্সির পর থেকেই রোগটা ধরা পড়েছে, তারপর থেকেই মোটামুটিভাবে মানে ফোলা শুরু হয়ে গেছে।
এখন সমস্যা কী হয় আপনার?
সমস্যা সেভাবে কিছু না হলেও হার্টের সমস্যা আছে কিছুটা, ওই হাই পাই করে, বেশি হাঁটাচলা করতে পারে না, সমস্যা হয়, কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ডাক্তারবাবু কী বলছে কতদিনের মধ্যে চেঞ্জ না করলে কী হতে পারে?
3-4 বছরের মধ্যে চেঞ্জ করাতে বলছে, নাহলে ডায়ালিসিস হবে এরকমও বলে দিয়েছে।
তো ধীরে ধীরে কিন্তু মানে জীবনটা বিপদের দিকে ঝুঁকিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, প্রত্যেকটা প্রিয় বন্ধুদেরকে, আমরা অনেক সময় দেখি অনেক দুর্ঘটনা হয়ে, কারো নাই হোক এরকম হোক, জানাই ভগবানের কাছে কারো দুর্ঘটনা নাই ঘটুক। তো আমরা দেখি অনেক দুর্ঘটনার পর অনেকেরই কিন্তু শরীরের যে পাসপত্রগুলো থাকে সেগুলোকে হচ্ছে নিয়ে এসে পুড়িয়ে দেয়। তো যতটা পারবেন আপনারা দান করে দিবেন। এই জিনিসগুলো তো আর বাজারে কিনতে পাওয়া যায় না, তো সেই জায়গা থেকে বলো দান করলে অনেক সময় কী হয়, অনেক মানুষ সেই জিনিসের দ্বারাই বেঁচে থাকতে পারে। এটাই আমি বলতে চাই। দাদা কী বলতে চাই?
আমি একটা কথা বলতে চাই যে যতটা পারেন আপনারা সাহায্য করবেন, যতটা পারেন। ছোটো একটা বাচ্চা আছে 2 বছরের, যতটা পারেন ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে কিডনিটা, যতটা পারবেন পারবেন, না পারলে তো ভিডিওটা শেয়ার করবেন।
তো চলুন, এখানে কিন্তু অনেকেই এসেছে, আমাদের স্ক্যানার কিন্তু একদম কমেন্টে দেওয়া রয়েছে এবং আমি একটু ভিডিওর উপরেও স্ক্যানারটা দেখাবো। এই যে স্ক্যানারটা দেওয়া আছে, একটু ঘুরিয়ে ধরুন, ওইদিকে ঘুরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা স্ক্যানার। এই স্ক্যানারে আপনাদের যেটুকুনি ক্ষমতা অনুযায়ী আপনারা সবাই একটু দান করবেন, ঠিক আছে? 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যতটা পারবেন দান করবেন। একটা মানুষ তখনই মানুষের কাছে হেল্প চাইতে আসে যখন তার দেয়ালে পিঠ থেকে যায়, ঠিক আছে? তখনই মানুষ হেল্প চাইতে আসে। অনেকেই কিন্তু লজ্জার খাতিরে অনেকেই কিন্তু চায় না এটা, কিন্তু আজকে দিদিভাই বাঁচার জন্য আজকে নিরুপায় হয়ে কোনো পারছে না ব্যবস্থা করতে, তাই আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, একটু হেল্প করবেন, এই অনুরোধ করবো কোলাঘাট থেকে Shyam Vai।
মানে অনুরোধ করছি, আমাকে আপনারা সাহায্য করে বাঁচান। আমার 2 বছরের সন্তান আছে, আমি বাঁচতে চাই, আপনারা আমাকে দয়া করে সাহায্য করুন।
তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু জীবনে প্রত্যেকটা মানুষেরই কিন্তু মৃত্যু এগিয়ে আসছে, আমাদের প্রত্যেকটা মানুষেরই। কিন্তু এই দিদিভাইয়ের 26 বছরে যদি না 2-3 বছরের মধ্যে কিডনিটা চেঞ্জ করা যায়, কিন্তু ওনার কিন্তু মানে আর কোনো আশাই নেই। তাই আজকে আমি প্রত্যেকটা আমার এই ভিডিওর দ্বারা, আমি জানি ভিডিও বহু মানুষ দেখে, কোনো যদি আমাদের সংস্থা কিংবা কোনো ট্রাস্ট কিংবা কোনো রাজনীতি দল থেকে এই অসহায় পরিবারের পাশে, এই দিদিভাইয়ের পাশে এসে একটু দাঁড়ায়, আমি খুব নিজেকে ধন্য মনে করব। এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য এনাদের একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি। দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন,
9734376814।
আপনার নামটা, ঠিকানাটা একটু প্রপার বলুন,
প্রসেনজিৎ সামন্ত। ঠিকানাটা ভোগপুর, পূর্ব মেদিনীপুর, ব্লক কোলাঘাট।
আর বলক। তো আমাদের কোলাঘাট ব্লকের মধ্যে কিন্তু এই ঘটনা। তো সবাইকে বলবো বন্ধুরা, একটু ভিডিওটাকে অন্তত শেয়ার করে দিন, কিংবা কোনো সংস্থা কিংবা ট্রাস্ট যদি দেখে যতটুকুন পারবেন। আপনারা অনেকেই তো অনেক জায়গায় আমরা দেখি হেল্প করেন, কিন্তু আজকে এই অসহায় দিদিভাইকে একটু দয়া করে হেল্প করবেন, এটাই আমি বলতে চাই। তো বন্ধুরা, ওনারা কিন্তু অনেক দূর দূরেই কিন্তু চিকিৎসা করতে গেছে। এটা ফোনপে নাম্বার আছে, আপনারা সবাই কিন্তু একটু আর্থিক দিক দিয়ে সহযোগিতা করবেন এই স্ক্যানারে। এবং দেখতে পাচ্ছেন ওনারা বিভিন্ন জায়গায় যে ডাক্তার দেখিয়েছে সব রিপোর্ট রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে পিজিতে চিকিৎসা চলছে।
তাই আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দিন, এই অনুরোধ করব আপনাদের থেকে।